আমি নরসিংদীর সুপারিশপ্রাপ্ত, নরসিংদীর মনোহরদী থেকে। আমার রোল সত্তর উনিশ সাতশো ছেচল্লিশ।
আপনাকে কি কারণে ধরা হয়েছে ভাই?
আমি জানি না। আমি
এ ভাই আপনাকে ধরা হয়েছে কেন?
দাঁড়িয়েছিলাম, আমাকে
আপনাকে ধরা হয়েছে কেন ভাই?
না না, আমি
ভাই police বলতেছে আপনাকে ছাত্রলীগ সন্দেহে ধরছে।
না, আমি রাজনীতি করি না ভাই।
আপনার নাম কি?
আমার নাম মাহমুদুল হক ফয়সাল।
আপনার রোল নাম্বার কত?
সত্তর উনিশ সাতশো ছেচল্লিশ।
কোথা থেকে এসেছেন আপনি?
নরসিংদী জেলা, মনোহরদী উপজেলা।
আগে কখনো ছাত্রলীগ করছেন?
না না।
তাহলে এখানে কি ছাত্রলীগ পরিচয় দিছিলেন?
না না না,
তা police আপনাকে ছাত্রলীগ বলেই তো ধরলো।
police জানে, আমি জানি না ভাই।
নাম বলবেন কোন জেলা?
কুমিল্লা জেলা।
আপনার আপনার রোল কি ভাই? রোলটা বলেন।
জেলা, মনোহরদী উপজেলা।
একটু দেখেন তো ভাই, একটু খামড়ে একটু দেখেন, খামড়ে একটু দেখেন। ভাই খামড়ে একটু দেখেন। আপনাকে অ্যারেস্ট করা হয়েছিল কেন?
আমি তো জানি না, আমি আগুন নিতে আসছি, police বলতেছে আমার।
ভাই আপনার নামটা কি? আপনার ভিতরে কয়জন আছেন? ভিতরে কয়জন আছেন? তিনজন।
তারা পুলিশের বাধা ভেঙে কিন্তু ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছিল এবং সেই ব্যারিকেড যখন ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করেছিল শিক্ষার্থীরা, শিক্ষকরা, তখন কিন্তু এই যে police কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু তাদের যে মিছিলটি রয়েছে সেই মিছিলটি ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে এবং তারা কিন্তু ছত্রভঙ্গ হয়ে গিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যেই নারী শিক্ষকরা ছিল সেই শিক্ষকরা কিন্তু ছত্রভঙ্গ হয়ে পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন
সামনের দিকে কিন্তু ঢোকার চেষ্টা করছেন। আর যে সহকারী শিক্ষকরা রয়েছেন তারা এতক্ষণ কিন্তু পুলিশের সাথে তাদের police কিন্তু তাদেরকে অনেকক্ষণ যাবত কিন্তু বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু তাদেরকে কিন্তু বোঝাতে পারেননি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে যে গেট রয়েছে সেই সচিবালয়ের সামনে কিন্তু এই মুহূর্তে কিন্তু ভাঙার চেষ্টা করছেন এবং পুলিশের সাথে কিন্তু এই মুহূর্তে ধাক্কাধাক্কি কিন্তু চলছে সহকারী শিক্ষকদের, আমরা সেটা কিন্তু দেখতে পাচ্ছি।
নারী যেই নারী যে শিক্ষকরা ছিল সেই শিক্ষকরা কিন্তু পুলিশের বাধার মুখে পড়ে তারা কিন্তু পিছু হটতে বাধ্য হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত কিন্তু police যারা রয়েছে পুলিশের সাথে কিন্তু তাদের এক প্রকার ধস্তাধস্তি চলছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একজন
কিন্তু তারা যে গেট রয়েছে সেটি ভেঙে কিন্তু ভিতরে যাওয়ার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং শিক্ষকরা কিন্তু একদমই মুখোমুখি অবস্থানে রয়েছেন। আমরা।